আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সংবাদ শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। আলহামদুলিল্লাহ, শুরুতেই জানিয়ে দেব লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সম্প্রতি একটি নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে, যা সব ধরনের যুদ্ধজাহাজ ধ্বংস করতে সক্ষম। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার অ্যাকাউন্টে কথা জানিয়েছেন হিজবুল্লাহ। এরপরেই জানিয়ে দেব ইসরায়েলকে ঠেকাতে মুসলিম দেশগুলোকে যে আহ্বান ইরানের। এরপরেই জানিয়ে দেব হামাসের রকেট বৃষ্টি অব্যাহত রয়েছেন এখনও ইসরায়েলি শহরগুলো লক্ষ্য করে। জানিয়ে দেব ইসরায়েল ভূখণ্ড ঢুকে ইহুদি সেনাদের ধ্বংস করে দিতে পারে যে কোনো সময় হিজবুল্লাহ, মন্তব্য ইরানের। জানাবো জিম্মিদের মুক্তি দিতে যে শর্ত দিল হামাস। সর্বশেষ জানিয়ে দেব সিরিয়ায় ইরান সংশ্লিষ্ট স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, দাবি পেন্টাগনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সম্প্রতি একটি নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছেন, যা সব ধরনের যুদ্ধজাহাজ ধ্বংস করতে সক্ষম। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার অ্যাকাউন্টে একথা জানিয়েছেন হিজবুল্লাহ। টুইটারের নতুন একটি ছবি পোস্ট করে সেখানে হিজবুল্লাহ বলেছেন, এইসব অস্ত্র ধরনের সামরিক যুদ্ধজাহাজ ধ্বংস করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। পাশাপাশি যুদ্ধজাহাজে যেসব সেনা থাকবে তাদের সবাই এতে নিহত হবে। হিজবুল্লাহর এই টুইটার বার্তা ইহুদিবাদী ইসরায়েলের গণমাধ্যম ব্যাপকভাবে প্রচালিত হয়েছেন। এসব গণমাধ্যম বলছে, হিজবুল্লাহ এই ভূমি থেকে সমুদ্র নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দেড় মাস আগে উন্মোচিত করা হয়েছে। দুই হাজার ছয় সালে হিজবুল্লাহ এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সে সময় হিজবুল্লাহ যুদ্ধজাহাজ বিধ্বস্ত ক্ষেপণাস্ত্র আঘাতে ইসরায়েলের একটি যুদ্ধজাহাজ ধ্বংস হয়েছিল। গত মাসে হিজবুল্লাহ তার ভিডিও প্রকাশ করেছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী দুই হাজার ছয় সালের হামলায় ওই ইসরায়েলে থাকা জাহাজের চার সেনা নিহত হয়েছেন। গত সপ্তাহে হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েল সাম্প্রতিক হামলার ব্যাপারে জবাব দিতে তার যোদ্ধাদের সামনে কোনো রেড লাইন নেই। তিনি বলেন, দেশের সর্বাত্মক সার্বভৌমত্ব রক্ষার জন্য পাল্টা আঘাত হানা লেবাননের অধিকার এবং সেখানে কোনো রেড লাইন থাকবে না। ইসরায়েলকে ঠেকাতে মুসলিম দেশগুলোকে যে আহ্বান ইরানের। অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন সদস্যদের ইসরায়েলের উপর তেল নিষেধাজ্ঞা সহ অন্যান্য নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান এই আহ্বান জানিয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, সৌদি শহর জেদ্দায় ক্রমবর্ধমান ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে আলোচনার জন্য ও আইসার এক জরুরি বৈঠক এই আহ্বান জানান আবদুল্লাহিয়ান। খবর আল জাজিরার। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, আমির আবদুল্লাহিয়ান ইসলামিক দেশগুলোর দ্বারা ইসরায়েলের উপর অবিলম্বে ও সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। আবদুল্লাহিয়ান আরও বলেন, গাজার আল আহলি আরব হাসপাতাল মারাত্মক হামলার জন্য ইসরায়েল সব রাষ্ট্রদূতকে বহিষ্কার করা উচিত। এছাড়া গাজায় ইসরায়েলের সংঘটিত সম্ভাব্য যুদ্ধ অপরাধ নথিভুক্ত করতে ইসলামী আইনজীবীদের একটি দল গঠনেরও আহ্বান জানিয়েছেন তিনি। রাতে গাজার একটি হাসপাতালে ইসরায়েলের বিমান হামলায় আটশোরও বেশি মানুষ নিহত হয়েছেন। হামলার পর সমগ্র মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা জুড়ে ফিলিস্তিন ফিলিস্তিনপন্থী বিক্ষোভ শুরু হয়েছে। জর্ডানের পাশাপাশি তুরস্ক অবস্থিত ইসরায়েলের দূতাবাস ও লেবাননের মার্কিন দূতাবাসের কাছে বিক্ষোভ শুরু হয়। ইরান, মরক্কো, তিউনিসিয়া, ইয়েমেন ও ইরাকের ও বিক্ষোভ সংঘটিত হয়েছে। হামলার জেরে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস তার মার্কিন সমকক্ষের সঙ্গে একটি শীর্ষ সম্মেলনে বাতিল করেছেন। বলেছেন, হাসপাতালে বিস্ফোরণ একটি ভয়াবহ যুদ্ধ, গণহত্যা, ইসরায়েল রেড লাইন অতিক্রম করেছে বলেও মন্তব্য করেছেন তিনি। ইসরায়েলি শহরগুলো লক্ষ্য করে হামাসের রকেট বৃষ্টি অব্যাহত রয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় নিরপরাধ মানুষের উপর দখলদার ইসরায়েল সরকারের গণহত্যার প্রতিশোধ নিতে তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহর অভিমুখে ব্যাপক রকেট হামলা চালিয়েছেন হামাস। বিভিন্ন সংবাদ সূত্রের বরাত দিয়ে ইরানের বার্তা সংস্থা ইরানা এক খবর জানিয়েছেন। এতে বলা হয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা গাজা থেকে তেল আবিব, অধিকৃত জেরুজালেম, জাফা এবং ইসরায়েলের মধ্য অঞ্চলীয় আরও কয়েকটি শহরে বহু রকেট নিক্ষেপ করেছে। খবরে আরও বলা হয়েছে, এসব রকেট একাংশ ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সংঘাতে সংঘর্ষ হলেও বহু রকেট তেল আবিব সহ অন্যান্য শহরে আঘাত এনেছে। হামাস এসব রকেট নিক্ষেপ করার পর তেল আবিব, হলেন ইলেড, রিলেশন, লেতলিজেন, রামাত হাসরন, রামাত গান, বেগেদাইন সহ অনেক শহরে ক্ষেপণাস্ত্র হামলার সতর্ক সংকেত হিসেবে সাইরেন বেজে ওঠে। সাইরেনের শব্দ শুনে হাজার হাজার ইসরায়েলি ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্র চলে যান। ইসরায়েলের শহরগুলোতে রকেট হামলার ফলে সম্ভাব্য ক্ষয়ক্ষতির খবর প্রচার করেননি তেল আবিব। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছেন, গাজার নিরস্ত্র জনগণের উপর ইসরায়েলি ভয়াবহ অপরাধযজ্ঞের প্রতিক্রিয়ায় তারা এসব রকেট নিক্ষেপ করছে। ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে ইহুদি সেনাদের ধ্বংস করে দিতে পারে হিজবুল্লাহ বলে মন্তব্য ইরানের প্রেসিডেন্টের। ইসরায়েলের জলিল অঞ্চলে ঢুকে ইহুদি বাহিনীকে ধ্বংস করে দেওয়ার সক্ষমতা লেবানন ভিত্তিক হিজবুল্লাহ আন্দোলনের রয়েছে বলে সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহ দাবি করেছেন। খবর স্পুটনিক। তিনি বলেন, যদি ইসরায়েল সেনাবাহিনী লেবাননে হামলা চালায় তবে তারা জলিলে ঢুকে তাদের ধ্বংস করে দিতে পারে। আল মানা টেলিভিশনে সরাসরি সম্প্রচারে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রতিরোধের জন্য শক্তিশালী ও অত্যাধুনিক সরঞ্জাম তাদের হাতে রয়েছে। এখন স্বল্পস্থায়ী যুদ্ধের সময় শেষ হয়ে গেছে। হিজবুল্লাহ ইসরায়েল ভূখণ্ডে ঢুকে যেতে সক্ষম। লেবানন ও ইসরায়েলের মধ্যে সীমান্ত দ্বন্দ্ব নিয়ে কথা বলতে গিয়ে হাসান নাসরুল্লাহ বলেন, এটা লেবানন সরকারের দায়িত্ব, কিন্তু ইসরায়েলের দখল করে নেওয়া ভূখণ্ডকে মুক্ত করার অধিকার রাখে হিজবুল্লাহ। পশ্চিমা ও পারস্য উপসাগরীয় দেশগুলো লেবাননের উপর চাপ দিয়ে যাচ্ছে। তারা এমন একটা অবস্থা তৈরি করতে চাচ্ছে যাতে যে দেশটি যুদ্ধের কিনারা গিয়ে ঠেকেছে, বললেন হিজবুল্লাহর প্রধান। মূলত হিজবুল্লাহকে সামরিক ও ক্ষেপণাস্ত্র প্রকল্প থেকে বের করেই আনতে এসব দেশে এমন পরিস্থিতি তৈরি করছে বলে হাসান নাসরুল্লাহর অভিযোগ ফুটে উঠেছে। জিম্মিদের মুক্তি দিতে যে শর্ত দিল হামাস।
যুদ্ধবিরতি ছাড়া ইসরায়েল থেকে আটক ব্যক্তিদের মুক্তি দেওয়া হবে না বলে জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। রাশিয়ার সফররত সাংগঠনিক এক সদস্য স্থানীয় গণমাধ্যমকে এমনটি জানিয়েছেন। খবর আল জাজিরার। আবু হামিদ নামে হামাসের এক সদস্য রুশ সংবাদ মাধ্যম কমারস্তনকে জানায়, আটক ইসরায়েলিদের খোঁজ পেতে সময় প্রয়োজন। হামাসের এই সদস্য বলেন, শত শত মানুষকে আটক করা হয়েছে, এদের মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক। তাদের গাজায় খুঁজতে আমাদের সময় প্রয়োজন, এরপর তাদের মুক্তি দিতে হবে। এর আগে রাশিয়ার বার্তা সংস্থা তাসের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল থেকে জিম্মি করা ব্যক্তিদের মুক্তির বিষয়ে মস্কোতে হামাসের একটি প্রতিনিধি দল ও রুশ সরকারের মধ্যে আলোচনা হয়েছে। তিন সপ্তাহ ধরে গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত সাত অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত সাড়ে সাত হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে দাবি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের। এর মধ্যে শিশুর সংখ্যা প্রায় দুই হাজার সাতশো আর আহত সতেরো হাজারের বেশি মানুষ। এই পর্যন্ত ইসরায়েলি চার জিম্মিকে মুক্তি দিয়েছেন হামাস। সিরিয়া ইরান সংশ্লিষ্ট স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার দাবি পেন্টাগনের। সিরিয়া ইরান সংশ্লিষ্ট দুটি স্থাপনায় হামলার দাবি করেছেন যুক্তরাষ্ট্র মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। এমন দাবি করেছেন ইরাক ও সিরিয়ার মার্কিন বাহিনীর উপর হামলার পর ইসলামী রেভলিউশন গার্ড কর্পস ও ইরানি সমর্থিত গোষ্ঠীগুলো এসব স্থাপনা ব্যবহৃত করেছেন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন এক বিবৃতিতে বলেন, সতেরোই অক্টোবর ইরাক ও সিরিয়া ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো মার্কিন সেনাদের উপর ধারাবাহিকভাবে যেসব হামলা চালিয়েছেন তার জবাবে এসব হামলা চালানো হয়েছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র এর আগে হুঁশিয়ারি করে বলেন, মার্কিন বাহিনীর উপর হওয়া হামলার জবাব দিয়ে ওয়াশিংটন। মার্কিন প্রতিরক্ষা দপ্তর বলেছেন, চলতি মাসে ইরাক ও সিরিয়া যুক্তরাষ্ট্র ও মিত্রবাহিনীর উপর কমপক্ষে ষোলো বার হামলা করা হয়েছে। সাত অক্টোবর ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে নতুন করে সংঘাত শুরুর পর মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর উপর হামলা বেড়েছে।